আপনি কি জানেন আপনার প্রার্থনার শক্তি কতটা? আপনি কি জানেন যে আপনার প্রার্থনার দ্বারা কত মহৎ এবং গুরুত্বপূর্ণ কাজ করা যায়? আপনাকে ঈশ্বর প্রার্থনার মধ্যে কতটা শক্তিযুক্ত করেছেন আপনি কি জানেন সেটা? আপনি যখন জানবেন আপনি বুঝতে পারবেন আর আপনি অনুভব করতে পারবেন যে আপনার প্রার্থনা মানে করাটা কতটা গুরুত্বপূর্ণ, প্রার্থনাটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি অনুভব করতে পারবেন যে আপনি যদি প্রার্থনা করছেন অনেক পরিবর্তন ঘটছে। আপনি যখন প্রার্থনা করছেন অনেকের জীবন পাল্টে যাচ্ছে। আপনি যখন প্রার্থনা করছেন আপনার পরিবারের অনেক কিছু বদলে যাচ্ছে, আপনার আশেপাশের লোকেদের জীবন বদলে যাচ্ছে। আমাদের আমাদের প্রয়োজন আছে যেন আমরা আমাদের প্রার্থনার শক্তিটাকে চিনি। আমাদের প্রার্থনার দ্বারায় যে কতটা অসম্ভব কাজকে সম্ভব করা যায় সেটা আমাদের জানার প্রয়োজন আছে। আমি ঈশ্বরের বাক্য পড়ছিলাম আদি পুস্তক থেকে, আর আদি পুস্তকে যখন আমি পড়ছিলাম সেখানে দেখছিলাম যে ঈশ্বর সদম এবং গমোরা বলে দুটো শহর আছে, আমরা সবাই জানি, এবং সেই শহর দুটো ছিল। এবং ঈশ্বর চিন্তা করলেন যে এই সদম এবং গমোরাকে তিনি সম্পূর্ণরূপে ধ্বংস করবেন, কারণ সদম এবং গমোরা অনেক পাপের মধ্যে ডুবেছিল। আর যখন ঈশ্বর চিন্তা করলেন যে আমি সদম এবং গমোরাকে সম্পূর্ণভাবে ধ্বংস করব, আর ধ্বংস করার আগে তিনি তার সেই মনোনীত সন্তান অব্রাহামকে ডাকলেন। অব্রাহামের বিষয়ে চিন্তা করলেন যে আমি অব্রাহামের কাছ থেকে কি এই বিষয়গুলো লুকাবো। আমি আমি ঈশ্বরের বাক্য পড়ছি, আপনি একটু শুনুন মন দিয়ে। আদি পুস্তক তার আঠারো অধ্যায়ে লেখা রয়েছে, বাইশ পদে যদি আমরা পড়ি, মানে বাইশ পদের একটু আগে থেকে যদি আমরা পড়ি তাহলে দেখবো সেখানে ঈশ্বর বলছেন যে আমি কি আমার প্রিয় সন্তান, প্রিয় দাস অব্রাহামের থেকে এই এই ঘটনাগুলোকে লুকাবো যেগুলো ঘটতে চলছে বা যেগুলো আমি ঘটাতে চলেছি। আর সেই চিন্তা, সেই ভাবনা ভেবে ঈশ্বর অব্রাহামকে বললেন যে তিনি সদম এবং গমোরাকে তিনি ধ্বংস করতে চলেছেন। আর অব্রাহাম এইখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমরাও আজকে সেই একই গুরুত্বপূর্ণ ভূমিকার জায়গায় আমি আপনি দাঁড়িয়ে আছি, আমরা প্রত্যেকেই দাঁড়িয়ে আছি। কারণ অব্রাহাম এখানে যদি আমরা আদি পুস্তক আঠারো অধ্যায়ে একেবারে বাইশ পদ থেকে পড়ি তাহলে এখানে লেখা রাখবে, দেখবেন, পরে সেই ব্যক্তিরা তথা হইতে ফিরিয়া সদমের দিকে গমন করিলেন, কিন্তু অব্রাহাম তখনও সদাপ্রভুর সাক্ষাতে দণ্ডায়মান থাকিলেন। পরে অব্রাহাম নিকটে গিয়া কহিলেন, আপনি কি দুষ্টের সহিত ধার্মিককেও সংহার করিবেন? সেই নগরের মধ্যে যদি পঞ্চাশ জন ধার্মিক পাওয়া যায়, তবে আপনি কি তথাকার পঞ্চাশ জন ধার্মিকের অনুরোধে সেই স্থানের প্রতি দয়া না করিয়া তাহা বিনষ্ট করিবেন? দুষ্টের সহিত ধার্মিকের বিনাশ করা এই প্রকার কর্ম আপনা হইতে দূরে থাকুক, ধার্মিককে দুষ্টের সমান করা আপনা হইতে দূরে থাকুক। সমস্ত পৃথিবীর বিচারকর্তা কি ন্যায় বিচার করিবেন না? অব্রাহামের সঙ্গে ঈশ্বরের একটা কথোপকথন চলছে।
আমরা বলে থাকি যে প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সঙ্গে কথা বলা, প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সঙ্গে কথোপকথন করা, ঈশ্বরের সঙ্গে একটা বন্ধুত্ব সুলভ একটা মনোভাব নিয়ে ঈশ্বরের সঙ্গে নিজের সমস্ত মনের ভাবনাকে ঈশ্বরের কাছে জানানো। ঠিক একই কাজ অব্রাহাম তার সেই একই ওই সময় করেছিলেন। অব্রাহাম প্রভু পরমেশ্বরকে তিনি বলছেন যে ঈশ্বর, তুমি কি এই যে দুষ্ট লোকের সঙ্গে ধার্মিককেও বিনষ্ট করবে? কারণ যদি সেখানে পঞ্চাশ জন ধার্মিককে পাওয়া যায় আর তারা যদি আমার কাছে প্রার্থনা করে, আর তুমি কি তাহলে সেই দেশ দুটোকে ধ্বংস করবে? এবং যদি তারপরে আমরা কন্টিনিউ পড়তে থাকি, আমরা দেখতে পাবো যে ঈশ্বর অব্রাহামকে বলে যে না, যদি সেখানে পঞ্চাশ জন ধার্মিক পাওয়া যায় আমি ধ্বংস করব না সেই সেই দেশগুলোকে। তারপরে অব্রাহাম চিন্তা করলেন, হয়তো মনে মনে তিনি ভাবছিলেন যে কি জানি হয়তো পঞ্চাশ জন নাও থাকতে পারে, হ্যাঁ হতে পারে পাঁচজন কম, তাহলে আমি ঈশ্বরকে আরেকবার বলে দেখি পাঁচজন যদি কমে যায়। তারপরের লাইন এরকম লেখা রয়েছে, চাচা অব্রাহাম বলেন যে প্রভু আমি আরেকটু বলতে চাই যে সেখানে যদি পাঁচজন কম থাকে, মানে পঁয়তাল্লিশ জনকে পাওয়া যায়, তাহলেও কি আপনি ধ্বংস করবেন? মানে তাদের প্রার্থনার এতে আপনি ধ্বংস করবেন? আর ঈশ্বর বলেন না, যদি পঁয়তাল্লিশ জনকে পাওয়া যায় তবুও আমি ধ্বংস করবো না। এইভাবে কমতে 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 লাস্টে একেবারে আহ অব্রাহাম বলেন যে প্রভু আমাকে আরেকবার বলার সুযোগ দিন, আপনি প্লিজ আমার উপর রাগ করবেন না, আমার উপর রেগে যাবেন না। আর আপনি কি যদি সেখানে দশজন ধার্মিক পাওয়া যায় তাহলে কি আপনি সেই জায়গা সেই দেশ দুটোকে ধ্বংস করবেন? প্রভু বললেন না, যদি দশ জনও ধার্মিক ব্যক্তি পাওয়া যায় আর তাদের প্রার্থনার অনুরোধে আমি ধ্বংস করব না। এবং পরবর্তীকালে দেখা গেল সেখানে কোনো ধার্মিক ব্যক্তি ছিল না এবং এবং সদম এবং গমোরাকে ঈশ্বর ধ্বংস করলেন। কিন্তু আমার যে মূল বক্তব্য যেটা আমি আমি বলতে চাই সেটা হচ্ছে যে ঈশ্বর যখন তিনি একটা বড় গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছেন, তিনি তার আগে তার সন্তানের সঙ্গে পরামর্শ করলেন। এবং অব্রাহামকে এখানে আমরা দেখতে পাই যে অব্রাহাম একটা মধ্যস্থকারী হলো, ঈশ্বর এবং সদম গমোরার মাঝখানে তিনি দাঁড়ালেন। তার সেই একটা প্রার্থনা দুটো দেশকে বাঁচাচ্ছিল, যে কারণের জন্য হয়তো পরবর্তীকালে আমরা দেখি যে সেখানে কোনো ধার্মিক ব্যক্তি ছিল না বলে, তারা তাদের কোনো প্রার্থনা হয়নি বলে আর সেই দেশ দুটো ধ্বংস হয়ে গিয়েছিল, সেই শহর দুটো ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু মূল গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা প্রার্থনা করি, আমাদের প্রার্থনার দ্বারায় অনেক মানুষের জীবন ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। আমরা যখন প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ঈশ্বর তার চিন্তা পাল্টান। যখন আমরা প্রার্থনা করি প্রভুর কাছে বিনতি সহকারে, যখন আমরা মধ্যস্থকারী হিসেবে দাঁড়াই প্রভুর সামনে, আর তখন প্রভু তার সেই মহান কাজ যেটা তিনি করতে চলেছেন, আর তিনি সেটা আমাদেরকে জানান, আমাদেরকে তিনি সমস্ত কিছু বুঝিয়ে দেন, আমাদের থেকে তিনি পরামর্শ নিতে চান।
গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কত গুরুত্বপূর্ণ ঈশ্বরের কাছে, এবং আমরা হচ্ছে সেই মধ্যস্থকারী। তাই আমাদের প্রার্থনার যে শক্তি, যখন আমরা প্রার্থনা করি আর অনেক ভয়ঙ্কর অনেক অনেক কিছু ঘটে, হ্যাঁ, অনেক অনেকের জীবন পাল্টে যায়, অনেক মানুষ যারা একেবারে হারিয়ে যাচ্ছে, খারাপ পথে চলে যাচ্ছে, তাদের জীবন পাল্টায় এবং তারা ভালো পথে ফিরে আসে, ঈশ্বরের পথে ফিরে আসে। ঈশ্বর বাক্য লেখা রয়েছে, যাকোব পুস্তকেও লেখা রয়েছে যে ধার্মিকের প্রার্থনা শক্তিশালী। যখন ধার্মিকরা, ঈশ্বরের লোকেরা যখন প্রার্থনা করে আর তখন অনেক কিছু পরিবর্তন ঘটে। আর তাই যখন আপনি আমি প্রার্থনার জন্য দাঁড়াই ঈশ্বরের কাছে, আবার অনেক কিছু পরিবর্তন হতে শুরু করে। তাই আমাদের প্রার্থনার শক্তিকে আমাদেরকে জানতে হবে। আপনার জীবন ঈশ্বরের প্রার্থনার শক্তিকে আপনি জানুন। আপনার জীবন ঈশ্বরের প্রার্থনার যে ক্ষমতা, ঈশ্বর আপনার প্রার্থনার দ্বারা যে অনেক কিছু কাজ করতে পারেন, অনেক কিছু পরিবর্তন করতে পারেন, সেটা আমাকে আপনাকে জানতে হবে। হালেলুয়া। সেটা আমাকে আপনাকে জানতে হবে। সেই জন্যই আজকের এই যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেন আমরা ঈশ্বরের কাছে মধ্যস্থকারী হিসেবে প্রার্থনা করতে শুরু করি, আমরা আমাদের দেশের জন্য প্রার্থনা করতে শুরু করি, আমরা আমাদের সমাজের জন্য প্রার্থনা করতে শুরু করি, আমরা আমাদের পাশের বাড়ির লোকের জন্য প্রার্থনা করতে শুরু করি, আমরা আমাদের পরিবারের জন্য প্রার্থনা করতে শুরু করি এবং সমস্ত মানুষের জন্য যেন তারা পরিবর্তন হয়, যেন তারা একটা সুন্দর সুস্থ জীবন পেতে পারে, যেন তারা একটা ভালো জীবন যাপন করতে পারে, একটা ঐশ্বরিক জীবন যাপন করতে পারে, তার জন্য আমাদের প্রার্থনা করার প্রয়োজন আছে। সেই শয়তানের সমস্ত ডেরাগুলো যেন ভেঙে যায়, তার জন্য আমাদের প্রার্থনা করার প্রয়োজন আছে এবং আমার আপনার প্রার্থনার দ্বারাই সেটা ঘটবে। প্রিয় প্রভুর লোকেরা, এটা সম্ভব যখন আমি আপনি প্রার্থনায় দাঁড়াই প্রভুর কাছে, এটা সম্ভব। আর যদি আপনি বিশ্বাস করেন যে এটা সম্ভব, যে হ্যাঁ আপনার প্রার্থনার দ্বারায় অনেক কিছু পরিবর্তন হতে পারে, যদি আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ আমি যখন প্রার্থনা করি তখন অনেক কিছু পাল্টে যায়, তাহলে আপনি বলুন ইয়েস, আমেন। আপনি বলুন হালেলুয়া, আপনি বলুন ঈশ্বরের প্রশংসা হোক। আপনি অবশ্যই করে ঈশ্বরের প্রশংসা করবেন এর জন্য, কারণ আপনার আমার প্রার্থনা দ্বারা অনেক কিছু পাল্টাতে পারে। কিন্তু আমি একটা একটা প্রশ্ন, একটা চিন্তা আমার মাথার মধ্যে আসছে এবং আমি চাই আপনারা আমাকে সাহায্য করুন সেই চিন্তাটাকে আরেকটু সুন্দর পরিষ্কার হতে, যে ঈশ্বর অব্রাহামকেই কেন বাঁচলেন? সেখানে আরো অনেক মানুষ ছিল, তাই না? আমরা দেখতে পাচ্ছি যদি পুরাতন নিয়ম একদম পড়ি শুরু থেকে, তাহলে অনেক অব্রাহাম শুধু নয়, এখানে অনেক মানুষ ছিল। নোহের সেই জাহাজ জলপ্লাবনের পরের ঘটনা এটা, অনেক মানুষ সেখানে জন্মগ্রহণ করেছিল, কিন্তু ঈশ্বর অব্রাহামকেই কেন বাঁচলেন? ঈশ্বর কেন অব্রাহামকেই মনোনীত করলেন তার সেই সেই, সেই একটা বিশেষ দিনকে, সেই একটা ভয়ঙ্কর যে ঘটনা ঘটতে চলেছে সেটাকে বলার জন্য ঈশ্বর শুধুমাত্র অব্রাহামকে কেন বেছে নিলেন? এই প্রশ্নটা আমার মনের মধ্যে আসছে এবং আমি চাই আমি আমি চাই আপনারা আমার আমাকেও সাহায্য করুন এবং বাকিদেরকেও সাহায্য করুন এই প্রশ্নের উত্তর দিতে। তাই যদি আপনি উত্তর জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিন। আরেকটা বিষয়, যদি আপনার মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে হ্যাঁ প্রার্থনার শক্তি গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনি একটা লাইক করবেন এবং অন্য কাউকে এই, এই মেসেজটা ফরওয়ার্ড করুন যেন তারাও বুঝতে পারে যে তাদের প্রার্থনা করা উচিত এবং প্রার্থনার শক্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বর আপনাকে তার বাক্যের মধ্যে দিয়ে আশীর্বাদ করুন। আমেন। সবাই ভালো থাকবেন।